মহাষ্টমী দিবসে রামের বাটীতে শ্রীরামকৃষ্ণ এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের শেষ অংশ। সন্ধ্যা হইল, কিঞ্চিত বাহ্যলাভ করিয়া ঠাকুর মার নাম করিয়া আনন্দে গান ধরিলেন। শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না, মা শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না। বিপরীত রতাতুরা পদভরে কাঁপে ধরা, বিপরীত রতাতুরা পদভরে কাঁপে ধরা, উভয়ে পাগলের পাড়া লজ্জা ভয় আর মানে না, উভয়ে পাগলের পাড়া লজ্জা ভয় আর মানে না। শিব রঙ্গে শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা। সন্ধ্যা হইয়াছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ হরিরাম করিতেছেন, মাঝে মাঝে হাততালি দিতেছেন, সুস্বরে বলিতেছেন হরিবোল হরিবোল হরিময় হরিবোল হরি হরি হরিবোল। আবার রাম নাম করিতেছেন, রাম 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 রাম। ঠাকুরের প্রার্থনা। ঠাকুর এইবার প্রার্থনা করিতেছেন, ও রাম ও রাম, আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমি ক্রিয়াহীন, রাম শরণাগত, ও রাম শরণাগত। দেহসুখ চাইনে রাম, লোকমান্য চাইনে রাম, অষ্ট সিদ্ধি চাইনে রাম, শতসিদ্ধি চাইনে রাম, শরণাগত শরণাগত। কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় রাম, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ হয় না রাম, ও রাম শরণাগত। ঠাকুর প্রার্থনা করিতেছেন, সকলে এক দৃষ্টে তাহার দিকে চাহিয়া রহিয়াছেন। তাহার করুণা মাখা স্বর শুনিয়া অনেকে অশ্রু সংবরণ করিতে পারিতেছেন না। রাম কাছে আসিয়া দাঁড়াইয়াছেন। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, রাম তুমি কোথায় ছিলে? রাম আজ্ঞা, উপরে ছিলাম। ঠাকুর ও ভক্তদের সেবার জন্য রাম উপরে আয়োজন করিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি সহাস্যে, উপরে থাকার চাইতে নিচে থাকা কি ভালো নয়? নিচু জমিতে জল জমে, উঁচু জমি থেকে জল গড়িয়ে চলে আসে। রাম হাসিতে হাসিতে, আজ্ঞা হ্যাঁ। ছাদে পাতা হইয়াছে। রামচন্দ্র ঠাকুর ও ভক্তগণকে লইয়া গেলেন ও পরিতোষ পরিতোষ করিয়া খাওয়াইলেন। উৎসবান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নির্জন সরি উৎসবান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিরঞ্জন মাস্টার প্রভৃতির সঙ্গে অধরের বাড়ি গমন করিলেন। সেখানে মা আসিয়াছেন। আজ মহাষ্টমী, অধরের বিশেষ প্রার্থনা, ঠাকুর উপস্থিত থাকিবেন, তবে তাহার পূজা সার্থক হইবে। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর।